Hello guys, welcome back to my channel. নমস্কার সবাইকে। আজকের রেসিপি aila macher jhal। তো আইলা মাছের ঝালের জন্য আমি সমস্ত কিছু কোটাকাটি বাটাবুটি করে নিয়েছি। প্রথমে মাছটা ভালোভাবে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে তেলটা গরম করে নেব। ভালোভাবে তেলটা গরম করে নেবে যাতে না মাছটা লেগে যায় বা ধরে যায় মাছটা। এক এক করে মাছ ভালোভাবে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এক এক করে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছটা একটু কড়কড় মতন ভাজবে। আর আমার দু একটা মাছ ভেঙে গেছে, আপনারা সাবধানে ভাজবেন মাছগুলো। মাছ তেলটা ভালোভাবে একটু গরম করবে। প্রথমে দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। সমস্ত কিছু বেটে নিলে তরকারিটার টেস্টটা সুন্দর হয়। আপনারা পারলে সমস্ত সব কিছু বেটে নেবেন। এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভালোভাবে কুক করে নেবো, যাতে তেল কাঁচা না গন্ধ বেরোয়। ভালোভাবে প্রথমে রসুনটা দিয়ে নেবে, দিয়ে নিলে পেঁয়াজের সাথে মিক্স করে নেবে। দিয়ে দেবো আদা, আদা বাটাটা দিয়ে দেবো। ভালোভাবে কুক করবে কুক করবে যাতে কাঁচা তেলটা ছেড়ে দেয়। সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কাটা। টমেটোগুলো বেশি একটু বেশি পরিমাণ টমেটো দিয়ে দেবে। টমেটো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবে। অনেকক্ষণ ধরে মশলাটা কষাবে যাতে ওর গন্ধটা ছেড়ে দেয়। সুন্দর করে কষিয়ে নাও, ভালোভাবে কষিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। মশলার মধ্যে এই কটা দিয়ে দেবে। দিয়ে দিয়ে ভালোভাবে আমার তলাটা একটু ইয়ে হয়ে গেছে। আপনার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে করবেন, মিডিয়াম দিয়ে করবেন। দিয়ে দেবো একটু জলটা একটু গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। সুন্দর করে এবার মাছগুলো জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে মাছটা সুন্দর করে নাড়িয়ে নেবো। ওপর দিয়ে ফিনিশ করার জন্য দিয়ে দিলাম ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। তোমরা সবাই কেমন লাগলো আমার রেসিপিটা সবাই জানাবেন, কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে।